আপনি দেখতে তো ইয়ার না লাগে কিন্তু করে হ্যাঁ আমি বিয়ে করব কিন্তু সেটা আপনাকে আমি আপনাকে ভালোবাসি আমি সেটা বলতে পারি নি কিন্তু আমার মনে হচ্ছে এখন এটা বলা উচিত আমি আপনাকে যা অন্য কোথাও বিয়ে করতে পারবো না আপনি যেভাবে বিয়েটা ভেঙে দেন না প্লিজ আপনি যেভাবে বিয়েটা ভাঙেন জানি আপনি আমাকে ভালোবাসেন ভালোবাসা হচ্ছে এক ধরনের ফ্যান্টাসি আর এই ফ্যান্টাসি মাঝে মাঝে রিয়েলিটির কাছে হেরে যায় আমার রিয়েলিটি হচ্ছে আমার মা আমার বাবা আমাদের সংসার আমার ফ্যান্টাসি আমার রিয়ালিটির কাছে হেরে গেল আমি আসলে এই মুহূর্তে বাবা মা সামনে এর বাইরে কিছু উত্তর ছিল সরি আপ্পি বিউটিফুল আমি আপনাকে ভালোবাসি আমি আপনাকে ছাড়া বাঁচব না পৃথিবীর সব প্রেমিকায় বিয়ের আগে ঠিক এই কথাটাই বলে তার প্রেমিককে কিন্তু বিয়ের পরে তারাই আগে বলে যায় নতুন মানুষ নতুন সংসার নতুন স্বপ্নের পরে সবকিছু বলে যায়